আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি, আপনাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখা দরকার। আজকে আলোচনা করব স্বপ্নে মৃত মা বাবাকে, দাদা দাদি, নানা নানিকে দেখলে কি হয়। এই ভিডিওটিতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, কাজে ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, স্বপ্ন যখন আমরা দেখি ব্যক্তি বিশেষ, ক্ষেত্র বিশেষ এর ব্যাখ্যা কিন্তু ভিন্ন হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা অনেকে মনে করতে পারি অমুক ওই রকম স্বপ্ন দেখেছেন, তার ক্ষেত্রে ওই ব্যাখ্যা হয়েছে, আমার ক্ষেত্রে মনে হয় ওই রকমই হবে, বিষয়টা এমন না। ব্যক্তি বিশেষ, বয়সের তারতম্য অনুপাতে, আমলের তারতম্য অনুপাতে ব্যাখ্যা ভিন্ন হতে পারে। তো দর্শক, প্রথমত আমরা জানবো কোনো ব্যক্তি যদি স্বপ্নে মৃত দাদা দাদিকে দেখেন আর ইহা যদি জীবিত দেখেন, আজকে ব্যাখ্যাগুলো হচ্ছে মৃত দাদা দাদি, নানা নানি বা আপনার মা বাবাকে জীবিত দেখেন কি ব্যাখ্যা। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার নিজের মৃত দাদা দাদি, নানা নানিকে জীবিত অবস্থায় দেখেন, তাহলে ইহা দেখা স্বপ্নদ্রষ্টার সৌভাগ্যের জীবন লাভের প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, স্বপ্নদ্রষ্টার জন্য খুবই কল্যাণের একটা বিষয়, মঙ্গলের একটা বিষয়, তার সব দিক দিয়ে সৌভাগ্য লাভ হবে। আর দ্বিতীয়ত, স্বপ্নদ্রষ্টার জীবনে সাফল্যতা আসবে, সাফল্যের ইঙ্গিত বহন করছে এইরকম স্বপ্ন। আপনি যে কোনো কাজে বাজে হাত দেবেন, সফল হবেন, আপনার দিন সুন্দর কাটবে ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার মৃত মাকে জীবিত দেখেন, তার মা মারা গেছে প্রকৃতপক্ষে, তো মৃত মাকে জীবিত দেখতে পারলেন, তাহলে ইহা স্বপ্নদ্রষ্টার চিন্তা দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা যদি কোনো চিন্তা পেরেশানির মধ্যে থাকেন তা দূর হয়ে যাওয়ার ইঙ্গিত, আর যদি কোনো কষ্টে থাকেন কষ্ট দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, সাথে সাথে স্বপ্ন দ্রষ্টার জীবনে আনন্দ আসবে, স্বপ্নদ্রষ্টার জীবনে সফলতা আসবে, স্বপ্নদ্রষ্টা কোনো শুভ সংবাদ লাভ করতে পারেন, তার জীবনে ভালো অবস্থা তৈরি হতে পারে। যে কোনো বিষয় নিয়ে যদি তিনি ঝামেলার মধ্যে থাকেন দূর হয়ে যাবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার মৃত বাবাকে জীবিত দেখেন, তাহলে ইহা মৃত মাকে দেখলে যে বিষয়গুলো বোঝায় তার চাইতে আরো বেশি ভালো বোঝাবে। মানে স্বপ্নদ্রষ্টার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে, চিন্তা দূর হবে, এমনকি এই দূর হওয়ার সময়টা অনেক দীর্ঘায়ু হবে। সেই সাথে সাথে আনন্দ আসবে, সফলতা আসবে, আর ইহার সময়টা অনেক দীর্ঘায়ু হবে। যদি মৃত বাবাকে জীবিত দেখেন, স্বপ্নদ্রষ্টার জীবনে আনন্দ সুখ শান্তি আসবে এবং সেটা দীর্ঘস্থায়ী হবে। এমনকি স্বপ্নদ্রষ্টার জীবনে শক্তি সঞ্চার হবে, তিনি দুর্বল থাকবেন না, শত্রুদের উপর তিনি বিজয় লাভ করতে পারবেন, অনেক শক্তিশালী একজন ব্যক্তি হতে পারবেন, তার সুনাম সুখ্যাতি অর্জন হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।